আসসালামু আলাইকুম। আজ আমি বানাচ্ছি দারুণ মজার রেসিপি কচু আলু দিয়ে মাছের ঝোল। ভাতের সাথে এই ঝোল একবার খেলেই মন ভরে যাবে। এখানে আছে কচু, টাটকা মাছ, আলু, পেঁয়াজ, রসুন আর কিছু মশলা। একেবারে গ্রামীণ স্বাদের ঝোল হবে। প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। মাছ ভাজির জন্য চুলায় একটি প্যান নিলাম। এবার প্যানটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে একে একে মাছগুলো ছেড়ে দিব। মাছ খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে ভেজে নিব। মাছ ভাজি হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি রং হলে একে একে এখানে মশলা অ্যাড করব। প্রথমে 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে হালকা ভেজে নিব। খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর দিব পরিমাণ মতো লবণ। এবার সব মশলা সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এবার দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা কচু আর আলু। মশলার সাথে কচু আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার এতে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব। ঢেকে রাখলাম কয়েক মিনিট আর তৈরি হয়ে গেল কচু আলু দিয়ে মাছের দারুণ ঝোল। গরম ভাত আর কচু আলু দিয়ে মাছের ঝোল, আহা, খেতে একেবারে অন্যরকম মজা। আপনারা কি কচু দিয়ে মাছ রান্না করেন? কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।